দাদা, আপনাকে কি দেখাবো? আরে দাঁড়ান দাঁড়ান, আমি একটু ভাবতে দিন কি নিবো। আচ্ছা, আপনার দোকানে কি ভালো জামা পাওয়া যাবে? হ্যাঁ, আমাদের এখানে প্যান্টও ভালো আছে, শার্টও ভালো আছে। হ্যাঁ, আপনার দোকান, আপনি তো সবটাই ভালো বলবেন। আচ্ছা ঠিক আছে, ভালো জামাগুলো দেখি দেখি কয়েকটা। দেখেন, আমাদের এখানে তো সবই ভালো আছে, আপনি একটু কত টাকা রেঞ্জের মধ্যে নিলে একটু বললে ভালো হয়। দাম ওই 1400 থেকে 1600-র মধ্যে দিলেই হবে। ও আচ্ছা, মানে 1400 থেকে 1600-র মধ্যে দেখাবো, তাই তো? আপনি আমাদের এই শার্টটা দেখেন। কোনটা? আচ্ছা ঠিক আছে, দেখি তো। আচ্ছা দাদা, জামাটা তো অনেক ভালো লাগছে আমাকে। আচ্ছা, কাপড়টা কি কাপড়? সুতি কাপড়। বলছি দাদা, মালটা ভালো হবে তো? হ্যাঁ, একদম স্পেশাল মাল রয়েছে এটা, আমাদের আরো মানে অর্ডার দিয়ে আনা হয় এই মালগুলো। না, দাম যা নেবেন নেন, কিন্তু মালটা যেন ভালো হয়। আচ্ছা ঠিক আছে, এটা কত দিতে হবে দাদা? এটার আপনার দাম পড়বে, দাম তো অনেক আছে, আপনার কাছে 1500 টাকা ধরবো। 1500 টাকা? দাদা, আপনি কিছু কম করেন। জি না দাদা, আমরা ওইরকম দাম বলি না, ওইরকম হবে না খো। আপনার কাছে 50 টাকা কম ধরতে পারবো, 1400 টাকা ধরতে পারবো। আচ্ছা ঠিক আছে, আপনি 1400 টাকা নিলেন, ঠিক আছে। আচ্ছা দাদা, একটা আমাকে লালের মধ্যে একটা শার্ট দেখান না, ভালো যেন কাপড়টা যেন টিকসই ভালো হয়। এই লাল শার্টটা আপনি দেখতে পারেন, এই যে দেখেন, এই নেন। আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা, কাপড়টা কি আমাকে একটু অতটা ভালো লাগছে না? হ্যাঁ, কাপড় একদম স্পেশাল আছে, কাপড় দেখে আপনি কখনো চিন্তা করেন না। হ্যাঁ ভালো। আচ্ছা, এটা কত দিতে হবে? দাদা, এটা দাম তো অনেক আছে, আপনার কাছে ওই 1300 টাকা ধরবো। এটাও 1300 টাকা? দেখেন, আপনি কিন্তু অনেক দাম বলছেন। আচ্ছা ঠিক আছে, আমি বেশি দাম দর করবো না আপনার কাছে, আপনি এটা 1200 টাকা নেবেন। আচ্ছা ঠিক আছে, আপনি ওই 1200 টাকায় করে দেন। আচ্ছা ঠিক আছে, 1200 টাকা। ও গে রে, কত বড় দোকান। জি আসেন দিদি। বলছিলাম দিদি, আপনাকে কি দিব? আরে এখনই তো দোকান ঢুকনু, দাঁড়ান একটু দেখতে দেন। আরে দিদি, আপনি তো কিছু বলবেন কি দিব, আপনি এইভাবে এত বড় একটা দোকানে কিভাবে বুঝবেন বলেন তো? আপনি বলেন আমাকে কি দিব, আমি আপনাকে দিচ্ছি। আরে এখনই তো দোকানে ঢুকলাম, দাঁড়ান না একটু দেখে নিন না ভালো করে আগে। আচ্ছা আপনি দেখেন, যেটা দেখাতে বলবেন সেটা আপনাকে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, আমার চুড়িদারের পিস দেখান তো। ও আচ্ছা আচ্ছা, আপনি চুড়িদারের পিস নেবেন। আচ্ছা আচ্ছা দিদি, কত টাকার মধ্যে নিলে নেবেন একটু বললে ভালো হয়। তো ঠিক আছে, ওই আপনি ওই 1000 টাকার মতন দেখান, 1000 টাকার মধ্যে যেন থাকে ওই রকম দেখান। আচ্ছা ঠিক আছে, আপনি 1000 টাকার মধ্যে নেবেন, ঠিক আছে। আচ্ছা আপনাকে 1000 টাকার মধ্যে একটা ভালো মাল দেখাচ্ছি। এইটা দেখেন। না, এটাও ভালো লাগছে না। আচ্ছা এটা হলো না। আচ্ছা ঠিক আছে, আপনি এইটা দেখেন। জি না, এটাও ভালো লাগছে না। আপনি এইটা দেখেন। হুম হুম, এই দেখেন দিদি। আচ্ছা আচ্ছা, এটা ভালো লেগেছে। এটা ক টাকা দেবো দিদি? এটা আপনার দাম পড়বে 1050 টাকা। এইটারই 1050 টাকা? আরে ধুর। আচ্ছা 120 টাকা নেন। না দিদি, আপনাকে আমি 130 টাকা দিতে পারলাম না, আপনি আমাকে মাফ করুন দিদি। আচ্ছা ঠিক আছে, আপনি বাইরে যান, এবার অনেক কাস্টমার আছে, আসবে।